আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আর কি একটা ফুলকপির বীজ, হোয়াইট প্রিন্স। এটা হচ্ছে হাইব্রিড। হাইব্রিড মোটামুটি সব ফুলকপিরই ফলন সেম আর কি। তো আপনার যেইটা মন চায় আপনি সেটা রোপণ করতে পারেন। আমরা এটা রোপণ করব। ফুলকপি রোপণের মানে এটা বীজ রোপণের উত্তম সময় হচ্ছে এই যে আগস্ট মাসের মানে মধ্য আগস্ট থেকে সেপ্টেম্বর, অক্টোবর, মধ্য অক্টোবর পর্যন্ত এটা হচ্ছে আপনি ফুলকপির বীজ রোপণ করতে পারবেন। এটা হচ্ছে উত্তম সময়। তো আমরা আজকে হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ, 7-8 তারিখ, আজকে সেপ্টেম্বরের 8 তারিখ। তো আমরা হচ্ছে এই ফুলকপির বীজ রোপণ করছি। চাইলে আপনারাও ফুলকপির বীজ রোপণ করতে পারেন অল্প পরিসরে। তো আমরা আজকে দেখাবো ফুলকপির বীজ হচ্ছে আপনার প্যাকেট এই কাটা থেকে শুরু করে আমরা বীজ রোপণ পর্যন্ত আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। চলেন শুরু করা যাক। প্রথমে এই বীজটা আমরা এই যে এটা কেটে নিচ্ছি। এই বীজটা কেটে নিলাম। তারপরে এই যে হচ্ছে প্যাকেট, এই প্যাকেটে নাই, প্যাকেটের ভিতর আর একটা প্যাকেট আছে। এই যে এটা ফুলকপির বীজের প্যাকেট, এর ভিতরে এই যে আর একটা ছোট প্যাকেট আছে। এটা হচ্ছে মল্লিকা সিড লেখা আছে। আমরা এই ছোট প্যাকেটটা কাটলাম। এটা 10 গ্রামের বীজের প্যাকেট আর কি। এই যে হচ্ছে বীজ, সরিষার মতো দেখতে কিছুটা বীজ, এই যে দেখতে পাচ্ছেন বীজ। তো এই বীজটা এখন আমরা মোটামুটি 15 থেকে 30 মিনিট আমরা এটা রোদে দিব। আর এই রোদে এটা বীজটা রোদে থাক, এই সময়টা আমরা এই সময়টার মধ্যে আমরা আমাদের জমি তৈরি করে নিব। চলেন আমরা জমি তৈরি করি, প্রসেস করি কিভাবে সেটা দেখাবো। এই যে আমরা এই জমিটা হচ্ছে পরিষ্কার করে রাখছি, পরিষ্কার নিড়ানি দিয়ে কোনো ঘাস রাখিনি আর কি, পরিষ্কার করে রাখছি। এখন এই জায়গাতে আমরা দিব হচ্ছে গোবর সার। এই যে গোবর সার দেখতে পাচ্ছেন। গোবর সারের সাথে আমরা আরও দিব হচ্ছে ছত্রাকনাশক। এখানে পরিমাণ মতো ছত্রাকনাশক আমরা দিচ্ছি। এই যে ছত্রাকনাশক আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম। এটা এখন আমরা এই গোবর সারের সাথে এটা সুন্দর করে মাখাবো এই ছত্রাকনাশক। এই যে মাটিতে কোনো যদি ছত্রাক থাকে তাইলে মারা যাবে আর কি। এই ছত্রাকনাশকটা আমরা জৈব সার, যেটা গোবর সার বলেন বা জৈব সার, এটা হচ্ছে পুরাতন, এক বছরের পুরাতন গোবর আর কি। আর এটা খেয়ে উঠছে, একদম ঝুরঝুরা হয়ে গেছে। এটা আমরা ছত্রাকনাশক মাখায় নিলাম। এখন এটা আমাদের এই যে এই জমিতে ছিটাই দিব। এটা আমাদের এই জায়গাতে সুন্দর করে আমরা ছিটাই দিচ্ছি।
এই যে ছিটিয়ে দিচ্ছি আমরা এটা সুন্দর করে। ছত্রাক মিশ্রিত জৈব সার দেওয়ার পর আমরা এই মাটিটা কোদাল দিয়ে একদম ঝুরঝুরা করে নিচ্ছি কোপায়, খাজানো বলে আর কি। এটা আমরা 2-3টা খাজান দিয়ে মাটিটা ঝুরঝুরা করে নিব। দেন তারপরে আমরা বেডের মতো করব, করে এইটাতে হচ্ছে আমরা বীজ রোপণ করে দিব। তো আমরা আগে এটা খাজাই নেই সুন্দর করে, তারপর এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা জমি মোটামুটি 4-5টা খাজান দিয়েছি, দিয়ে এটা ঝুরঝুরা করে নিয়ে এটা বেডের মতো করে নিয়েছি। এখন আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বীজ। এই বীজটা আমরা রোদে দিয়েছিলাম 30 মিনিটের মতো। এখন এইটা হচ্ছে টাইকোডার্মা বায়ো ফার্টিলাইজার আর কি, টাইকোডার্মা। এইটা আমরা এই বীজটাতে অল্প পরিমাণে দিব আর কি, সামান্য পরিমাণে। এটা বীজ শোধনের জন্য 1 গ্রামের মতো আমরা এই বীজে দিয়েছি, 1 গ্রামের মতো দিয়ে এখন এই বীজের সাথে এটা মাখায় নিয়েছি। এই যে এটা মাখায় নিয়েছি। এখন এই বীজটা আমরা এই বীজতলায় আস্তে আস্তে করে ছিটাইয়ে দিব। এই যে এটা আমরা বীজতলায় ছিটাইয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা বীজ দিয়ে দিয়েছি। এখন উপরে হালকা করে আমরা এটা মাটি দিয়ে দিচ্ছি। বীজ ছিটাই দেওয়ার পর ঝুরঝুরা মাটি হালকা করে আমরা উপরে এটা দিয়ে দিচ্ছি। তো আমরা এই যে কপির বীজ ফেলাই দিয়েছি, উপরে ঝুরঝুরা মাটি দিয়ে দিয়েছি। এখন আমরা এটার উপরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই যে আমরা হচ্ছে ড্রেন ব্যবস্থা অনেক সুন্দর করে দিয়েছি। এই যে দুই সাইডেই এই ড্রেন ব্যবস্থা অনেক সুন্দর করে দিয়েছি দুই সাইডেই। এই যে মানে পানি হলে যেন চলে যায়। এর উপরে আমরা এখন কলা পাতা দিয়ে দিব আর কি। এই যে এটা কলা পাতা দিয়ে দেওয়া হচ্ছে, সুন্দর করে কলা পাতা দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা এটা কলা পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এখন এইটার উপরে যদি বৃষ্টি হয় আর কি, এই জন্য আমরা এটার উপরে পলি দিয়ে দিব, এটার উপরে পলি দিয়ে দিব। আমরা এখানে খুঁটি দিয়ে দিচ্ছি এবং হচ্ছে যে উপরে যে পলিটা দিয়েছি এই পলিটা সুন্দর করে বেঁধে দিব, যাতে বৃষ্টির পানি আর কি, আমরা যে বীজ ফেলাইছি কলা পাতা দিয়েছি তার উপরে পলি দিব। যখন দিনের বেলা রোদ উঠবে আমরা পলিটা সরায় দিব এবং রোদ যখন থাকবে না বৃষ্টি আসবে তখন আমরা এই যে পলিটা আবার ইয়ে করে দিব, নামাই দিব, যাতে যেন বৃষ্টির পানি না পড়ে।
এই যে এরকম করে যে ফাঁকা করে এভাবে আমরা পলি দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমাদের কপির যে বীজ ফেলানোর ভিডিও। তো ভালো থাকেন, ইনশাল্লাহ আমরা কপির গাছ ওঠার পর আমরা কি কি ঔষধ দিই বা কি কি পরিচর্যা করি এবং রোপণের ভিডিও আমরা পার্ট বাই পার্ট ছোট ছোট ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর যারা কপি রোপণ করতে চাচ্ছেন তারা অলরেডি আপনার হচ্ছে এটা উত্তম টাইম, আপনারা হচ্ছে বীজ ক্রয় করে আপনারা হচ্ছে বীজ রোপণ করে দেন। ফুলকপি খেয়ে একই জমিতে আবার আপনারা বাঁধাকপি রোপণ করে দিতে পারবেন। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।